ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল থেকে দড়ি তৈরি করার প্রক্রিয়া বেশ চমকপ্রদ এবং পরিবেশ বান্ধব। সাধারণত এ প্রক্রিয়ায় বোতলগুলোকে প্রথমে ছোট ছোট কুচি করা হয়। এরপর এই কুচিগুলোকে গলিয়ে প্লাস্টিকের ফাইবার তৈরি করতে দেখা যায়। এই ফাইবারগুলোকে বিশেষ যন্ত্রের সাহায্যে গরম করে টেনে দড়ির আকারে তৈরি করতে হয়।
আঙ্গুলের দিকে খেয়াল রাখো। আঙ্গুলের গা দিয়ে কাইসি দেবো, আঙ্গুলের গা দিয়ে কাইসি দিবা, আঙ্গুল কাটলে কেটে হবে, কাটলে অর্ধেক।